Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একদম আমাদের ভিতরের উঠোন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আর আমার চারিপাশটা দেখে বুঝতেই পারছো একদম অন্যরকম, পুরো বাঁশের প্যান্ডেল মানে স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন তোমরা হঠাৎ করে ভাবছো যে কিসের প্যান্ডেল হতে পারে। না এখন আমাদের অ্যানিভার্সারি, না আমার বার্থডে, না প্রবীরের বার্থডে, আর সেরকম করে বড় বার্থডেও না যে কি প্যান্ডেল করতে হবে। আজকে থেকেই প্যান্ডেলের কাজ সকালে এসে সব করে দিয়ে গেছে, তখন আমি আর ভিডিও বানাতে পারিনি। আর আমাদের ভিতরের উঠোনের জায়গাটা যেহেতু এতটা বড়, আর পুরো ঘাস মারা ওই তেল দিয়ে পুরো ঘাসটা হয়ে গেছে, এখন জাস্ট একটু ক্লিনিং করলেই হয়ে যাবে।
হুম।
ওই দিকটা ফাঁকাই রাখা থাকবে। আর এই জায়গাটায় যেহেতু আমাদের কি বলে গেটটা রয়েছে, ওই জন্য আসা যাওয়ার সুবিধা।
গেট।
আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এখানে আমাদের কলপাটটা রয়েছে। তো তোমরা, হ্যাঁ এখন খুব নোংরা হয়ে রয়েছে, তো তোমরা কমেন্ট করো যে আগেই আমি তোমাদেরকে বললাম যে কিসের প্যান্ডেল হতে পারে।
তার আগে সব পরিষ্কার হয়ে যাবে বাড়ি।
তো যাই হোক, এটা একটা সাসপেন্স রাখলাম, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি তো শেয়ার করবো। তার আগে তোমাদের মন্তব্যগুলো আমার চাই। তো চলো এবারে ব্রেকফাস্ট বানাবো, বরমশাই বাজারে যাবে, দিনটাকে শুরু করা যাক।
আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কদিন ধরেই ভাবছি তোমাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে, কিন্তু বলা হয়ে উঠছে না। বিগত আমার ব্লগগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু দেখতেই পাবে সেখানে ভিউসের পরিমাণ খুবই কম। জানি না এই ভিডিওগুলো কি মানুষের কাছে পৌঁছাচ্ছে না, নাকি ভিডিওগুলো তোমরা দেখছো না, সেটা তো আমি বুঝতে পারি না। ভিডিও করা এবং আপলোড করা সেটা আমার কাজ, এবং দেখা সেটা কিন্তু তোমাদের কাজ। এবারে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো বা যাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে তারা প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে, তাহলে করে কিন্তু ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে। দেখো আমি কিন্তু সংসারের সমস্ত কাজ আমি ব্লগের আকারে তোমাদের সাথে শেয়ার করি। এটা করাও কিন্তু খুব একটা সহজ নয়, সেটা এডিট করা, শ্যুট করা সমস্ত কিছুই। ভিডিওতে যদি কোনো কিছু তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই সেটা তোমরা আমাকে জানাতে পারো, আমি সেটা ইমপ্রুভ করার চেষ্টা করব, বা কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে যেও। একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো একটা করে কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওগুলো দেখছো।
এই ঘরে জামা কাপড়ে ভর্তি, কালকে ওই যে ঝড় উঠেছিল, এই জামা কাপড়টা 2 দিনে শুকিয়েছে। যা গরম পড়ছে বন্ধুরা, কি বলবো, মানে এক সময় হচ্ছে কি একদম মেঘ করে আসছে, এক সময় হচ্ছে একদম টানা পোড়া রোদ্দুর, কিন্তু সেই যে একটা ঠান্ডা হাওয়া দেওয়া ব্যাপারটা সেটা কিন্তু নেই। আর গরম তো আরো বেশি পড়বে। তোমাদের ওখানে গরম কেমন? আমাদের এখানে গ্রাম বলে তাও একরকম, কিন্তু শহরের দিকে তো মানে প্রকৃতির গরমের থেকে আরো গাড়ির গরম, চারিদিকে কলকারখানার গরম, সেগুলো আরো বেশি।
আরো বেশি।
চান ধান করে পুজো দেবো। ও এই জামাটা তো আবার ধুতে হবে, এই জামাটা দুবার পরা হয়ে গেছে। আর রাজা এখানে কি করছে সেটা লোগো বানাচ্ছে রাজা।
লোগো বানাচ্ছি, লোগো।
এখন কবির এই ডেস্কটপটা পুরো একদম কাজেই লাগতো না, রাজা এসে এখন বেশ কাজে লাগাচ্ছে। কিসের লোগো
এই একটা বানিয়েছি, এই যে
দেখি রাজা কি বানিয়েছে।
এটা বানিয়েছি, এই যে।
BMW?
বাপরে, রাজা কিন্তু একা একাই শিখছে এখানে অনলাইনে, তাই না?
হ্যাঁ, ওটা বানিয়েছি। না, আমি দেখিয়ে দিচ্ছি মাঝে মধ্যে।
তুমি দেখিয়ে দিচ্ছ আবার?
হ্যাঁ,
দেখো রোদ্দুরটা শুধু দেখো বন্ধুরা,
বাইরে ভীষণ রোদ্দুর,
তাও হচ্ছে এই ঘরটা মানে ক্লিন করার পর এরকমই জানলা ফালনা খোলা হচ্ছে বলে তাও একটু হাওয়া বাতাসটা খেলছে।
খোলামেলা আছে।
চলো আমি তাড়াতাড়ি এগুলো ভাঁজ করে নিই। আজকে কী কী বাজার এনেছে তোমাদেরকে দেখাই। মানে কালকে থেকেই আমাদের প্ল্যানিং ছিল যে এটাই বাজার হবে আজকে। তো ফার্স্টেই টক দই রয়েছে, গোলাপ জল, কেওড়া জল, গরম মশলার গুঁড়ো, টানা বিরিয়ানির মশলা, জিরে গুঁড়ো আর হচ্ছে আতর। তার মানে তোমরা বুঝেই গিয়েছো কি হতে চলেছে। মেন জিনিসটা বার করি, সেটা হচ্ছে গিয়ে চিকেন। চিকেনটাকে বেসিনে একদম পরিষ্কার করে ধোবো। আজকে বিরিয়ানি হবে, কিন্তু সেটা নর্মাল বিরিয়ানি না, একদম অন্যরকম একটা বিরিয়ানি, যেটা ইজি পিজি চটজলদি তৈরি হয়ে যায় আর গরমের জন্যও বেস্ট। বিরিয়ানি হবে তাও হচ্ছে বাড়ির চাল, মানে বাঁশকাঠি চাল ভাত আমরা খাই, তো এই বাঁশকাঠি চালেরই কিন্তু বিরিয়ানি হবে। মানে মাংস ভাত মেখে না খেয়ে আজকে ইজি পিজি একটা বিরিয়ানি।
এটা মনে হচ্ছে ভালোই হবে, আমাদের চালটা খুব ভালো।
ভালোই, হ্যাঁ চালটা খুবই ভালো। আমি তবে চালটাকে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে আরও বেশি ভালো হবে। দেখাই যাক না, সবসময় তো স্পাইসি একদম রেস্টুরেন্টের মতো বিরিয়ানি বানানো হয়, খাওয়া হয়, কিন্তু এই গরমে অত স্পাইসি তেল মশলা ভালো লাগে না।
মানে আজকে তোমার মতো করে বিরিয়ানি হবে নাকি?
আজকে হ্যাঁ, আজকে একদম ঘরোয়া বিরিয়ানি, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে 10-15 মিনিটের মধ্যে। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাফ অ্যামাউন্টটা হচ্ছে আমি বিরিয়ানি বানাবো, আর হাফটা হচ্ছে আমি কষার জন্য রেখেছি। এখানে সব কেটে নিয়েছি, আলু পেঁয়াজ। তো চলো এবারে লবণ দিয়ে দিই, বিরিয়ানির মশলা, এটাই হচ্ছে গিয়ে মেন, আদা রসুন বাটা, গোলাপ জল, মানে যা যা বিরিয়ানির উপকরণ লাগে সব কিছুই কিন্তু দিতে হবে। লঙ্কার গুঁড়ো, 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। ব্যাস, এবারে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বিরিয়ানির ম্যারিনেশন কিন্তু রেডি। হাঁড়িতে এদিকে জলটা গরম করছি, ভাত বসাবো, আর এদিকে হচ্ছে কষা, সেটাকেও ম্যারিনেট করেছি। এটাতে শুধু লবণ, হলুদ, লঙ্কা, জিরে এগুলো দিয়েই ম্যারিনেট করেছি। আলুটাও একসাথে ম্যারিনেট করে রেখেছি। আর মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একদম কষানো হচ্ছে। এই মাংসটাতে কোনো জল পড়বে না। আর এখানে তো বিরিয়ানির আলু, পেঁয়াজ টেয়াজগুলো সব রেডি করা রয়েছে। চলো তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে তো দিলাম, জানি না কটায় শেষ হবে। এখনো স্যালাড কাটা বাকি।
প্রেশার কুকারের মধ্যে একেবারে বিরিয়ানিটা হবে, তাই তেল গরম করে আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আলাদা করে এই বিরিয়ানিতে বেরেস্তার দরকার হয় না। আর এবারে হচ্ছে আদা রসুন বাটা দেবো, যেভাবে নর্মাল মাংস রান্না হয়। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে মানে একটা সিটি দিয়ে দেবো, কারণ মুরগির মাংস সিটি দিতে মানে মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একটা সিটি দিয়ে সেদ্ধ হয়ে যাবে। দেন ঢাকা খুলে যে ভাতটা আমি বানিয়ে রেখেছি, যে উপর দিয়ে রেখেছি, ভাতটা দিয়ে উপর দিয়ে একটু কেওড়া জল, গোলাপ জল, যেভাবে আমরা বানাই, তবে এতে আর আলাদা করে লেয়ার হবে না, একসাথেই ভাতটা দিয়ে দেবো। একটু মিঠা আতর, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে ঢাকা দিয়ে আবারও কমে একটা হুইসেল পড়বে, দেন হচ্ছে বিরিয়ানি আমাদের রেডি। তো আমি তোমাদের মুখে একদম সংক্ষেপে বলে দিলাম রেসিপি। আর এদিকে হচ্ছে চিকেন কষা, যেটা একদমই জল ছাড়া ঢাকা দিয়ে বানাচ্ছি, তাই দেখো জল বেরিয়েছে। এই জলেই কিন্তু চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে, চিকেন এবং আলু। তো দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। আর স্যালাডও আমার কাটা হয়ে গিয়েছে, আসো তোমাদের দেখাই। এই দেখো আমার স্যালাড কাটা হয়ে গিয়েছে।
এই দেখোই না, তোমাদের সাথে গল্প করতে করতে বিরিয়ানি রান্নাটাও কিন্তু আমি করে ফেললাম। এবারে দেখো প্রেশার কুকারের ঢাকনা খুলে ভাত, তারপর একে একে মশলাপাতি দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের প্রেশার কুকার বিরিয়ানি রেডি হয়ে যাবে। বিশ্বাস করবে না, কোনো অংশেই কিন্তু দম বিরিয়ানির থেকে কম হয় না। তোমরাও ট্রাই করো। চান ধান করে তারপর আমি পুজো দিয়ে নিলাম।
এবারে আমরা লাঞ্চ করব। গামছা মাথায় দেওয়া আছে, গামছাটা খুলেই আমি খাওয়া দাওয়া করবো। এখন আগে খুলে বরকে খেতে দিই, নাহলে ওরা তর সইছে না। তো মেনুগুলো কি কি রয়েছে দেখাই। স্যালাড ফার্স্টেই রয়েছে, চিকেন কষা অ্যান্ড শো স্টপার আজকে
ওয়াও,
চিকেন দম বিরিয়ানি প্রেশার কুকারে। মানে দেখাচ্ছ দমটা কি সুন্দর হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখাই তুলে। দেখেছ কালারটাও বেশ সুন্দর এসছে না?
বাহ, একদম জুসি এসছে।
দেখো বন্ধুরা কতটা সুন্দর, দেখো একটুও কিন্তু তলায় লাগেনি। আর আমি পাত্রের মধ্যে সুন্দর করে ঢেলে নিলাম। চিকেন কষা দেবো তার আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
নাও চিকেন কষা দেই।
শুধু শুধু বেশি ভালো লাগছে। ব্যাস।
শুধু শুধু ভালো লাগছে। আলু দেবো?
হুম, ভালো আছো। ব্যাস ব্যাস ব্যাস।
ঠ্যাং আছে কিন্তু এতে।
হুম,
কেমন হয়েছে একটু বলো?
সুপার।
সুপার। তো চলো আমিও মাথার গামছা খুলে ফেলি। তোমরা অনেকেই বলো যে মাথায় গামছা পরে খেতে নেই, খুলে ফেলে চুল টুল আঁচড়িয়ে আমিও খেতে বসবো। আমাদের গোপুসোনা এখানে ঘুমিয়ে পড়েছে। লাইট অফ করে দিলে কেন? জ্বালাও। এই দেখো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় এখন চা বানাচ্ছি। আর এতদিন পর আমাদের চায়ের ডাব্বাটা ফুরলো। আর এই চাটা আমরা ওই স্মার্ট বাজার থেকে কত টাকা একটা কেনাকাটার দরুন 9 টাকায় আমরা পেয়েছিলাম, এটা ফ্রি। চা এখানে আমার হয়ে গিয়েছে। একদম কড়কওয়ালি চা বানিয়েছি আজকে।
সন্ধ্যের চা আমাদের রেডি, সাথে কটা পাউরুটি ছিল। ব্রেকফাস্টেও আজকে পাউরুটি, ইভিনিং স্ন্যাক্সেও পাউরুটি। আজকে একটু হাওয়া দিচ্ছে না গো, একটু হাওয়া দিচ্ছে না। নাও খাও। আর এখন ইনি ঘুমের থেকে উঠলো। আজকে কড়া করে বানিয়েছি চাটা।
চাটা ভালো হয়েছে।
রাত 9টার সময় এখন আমি লিপস্টিক পরছি, যদিও খুবই হালকা করে। তো কি হয়েছে কিনা, নাইটি পরেছিলাম, আমরা বারান্দায় বসেছিলাম একসাথে। রানীমা কাকিমা বলছে ফাঁকা আছো তাহলে চলে আসো, গল্প করি, যেরকম যাই ওরা আসে। তো হঠাৎ করে বলছে কি কেক কাটিং হবে, রানীর নাকি বার্থডে। আমরা তো কিছুই জানি না। ওর মামা মামি এসছে আর দিদা এসছে বোধহয়, আর আকাশরা, মানে আশেপাশে দু একজন হয়তো আছে, আমি সেটাও জানি না। হঠাৎ করে আমাদেরকে ডাকলো, কোনো রকম কিছু প্ল্যানিং নেই যে আমি কিছু গিফট কিনবো বা কিছু, শুধু বলো চলো আসো কেক কাটবে রানী, তোমরা তাড়াতাড়ি আসো। তাই তাড়াতাড়ি করে কুর্তি পরে নিলাম। আর বাড়িতে আমার দেখি যা চিপস চকলেট রয়েছে সেগুলো নিয়ে ওকে আজকে বার্থডে উইশ করি, আর গিফটটা ডিউ থাকবে। চলো চলো। ওরা কি গান ছেড়েছে আবার? হ্যাঁ, রাস্তায় তো জল বেঁধে গেছে। হ্যাপি বার্থডে রানী, একদম পুরো প্রিন্সেসের মতো লাগছে রানীকে। বা এগুলো কে ভাইরা করেছে?
হ্যাঁ,
দারুণ লাগছে।
রাজা সোনা কোনো প্ল্যানিং না।
তাই আবার উপরে ওগুলো ফাটানো হবে।
ছবিটা তুলে নে বসে। ক্যান্ডেল ছিল না? ক্যান্ডেল ছিল তো।
এবারে ছবি তোলা হবে, এবারে কেক কাটিং হবে।
ওরা বাড়ি নেই, ঈশান কলকাতায় গেছে, আর অনেক অনেক
সবাই বসে ছবি তোলা, তারপর একসাথে বার্থডে সেলিব্রেশন, বেশ কিন্তু মজা হলো। সাডেনলি হলো কিন্তু খুব মজা করলাম আমরা সবাই মিলে। আর যেহেতু গান বাজছিল তাই আমি একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, না হলে আবার কপিরাইট এসে যাবে। তো তোমরা দেখতে থাকো।
আর না না,
এই মোমবাতিটা ফু দিয়ে দে এবারে।
নিয়ে যাই,
একুশ চলে গেল। মানে কেক তো এখন কাটিং মানে সবাইকে দেওয়ার জন্য নিয়ে চলে গেছে, আমি একটুখানি বাঁচিয়ে রেখেছি। Happy birthday. আর রানির জন্য কিচ্ছু আনতে পারিনি, সামান্য ডার্ক
তো বলেছে এক্ষুনি।
বলেছি, কোনো তো প্ল্যানিংই না।
না, অনেক বড় হোক আমার ছোট বোন। তো চলো এবারে সবাই মিলে আনন্দ করবো। ঠিক আছে,
জন্মদিনের কেক খাচ্ছ?
Mango flavour,
mango.
অন্যরকম।